এই ঘটনায় মানুষের কণ্ঠ রোধ হবে না, মানুষ সোচ্চারে বলবে, চোরকে চোর বলবে। এখন বাংলার মানুষ ওই উলঙ্গ রাজার ছোট্ট বাচ্চাটা যে রাজার চোখে চোখ রেখে বলবে রাজা তোর কাপড় কোথায়। বাংলার মানুষ কিন্তু রাজার চোখে চোখ রেখে বলা শুরু করেছে রাজা তোর কাপড় কোথায়, তোর বিচার হবে।
যেহেতু খোঁজ করার কথা বললেন, সেহেতু আমরা দেখলাম উনি যেদিন খোঁজ করতে বলেছিলেন তারপর থেকে বেশ কিছু আর কি ওনার দলেরই নেতা নেতৃত্ব kanchanmallick, লাভলি থেকে শুরু করে তারা যে সমস্ত মন্তব্য করেছেন তার বিরুদ্ধে প্রচন্ড রকম একটা বিরোধিতা এবং একটা ট্রোলের ঝড় চলে গেছে।
দেখুন,
এবং ওইভাবে দেখতে গেলে তারা কোথাও গিয়ে এক একজন সেলিব্রিটি, তাদের একটা নিজস্ব জায়গা ছিল। এই জায়গা থেকে কি এই প্রশ্ন আসে না যে জনপ্রিয়তা থাকলেই রাজনীতিবিদ হওয়া যায় না?
সেটা তো অবশ্যই, এই প্রশ্নটা তো অবশ্যই, এটা আস্তে আস্তে বদল হবে, এটা আমার ধারণা আস্তে আস্তে এটা বদল হবে। প্রশ্নটা ওঠে না, মানে দেখুন রবীন্দ্রনাথ ঠাকুর কবিগুরু এমনি হয়নি, বহু বছর আগেই বলে গেছিল, বাবু যত বলে পারিষদ দলে বলে তার শতগুণে। এখন এখানে ম্যাডাম বলেছেন, বাবু বলেছেন, তো পারিষদ দলে বলে তার শতগুণে তো স্বাভাবিক, এতে পারিষদগণ তো বলবেই। উদয়ন গুহ থেকে শুরু হয়েছিল, kanchanmallick একটার পর একটা, এমন পর্যায়ে গেছে ওনার দলের এমপি তিনি সাংসদ পদ ছাড়তে চেয়েছেন। তো ফলে এটা তৃণমূলকে বোঝা উচিত যে তৃণমূলের অন্দরেও ক্ষোভ বাড়ছে, যারা তৃণমূলটাও করে তারাও কিন্তু রাস্তায় নামছে। কারণ এটা শুধুমাত্র আরজি করের ঘটনা না, এটা বাংলার তোমার বাড়ির ঘটনা ঘটতে পারে, আমার বাড়ির ঘটনা ঘটতে পারে। আমি যে রাস্তায় নামছি রাত জাগ দিয়ে, শুধুমাত্র আমার জন্য না, আমার মেয়ের জন্য নামছি, আমার স্ত্রীর জন্য নামছি, আমার মায়ের জন্য নামছি। বাংলার মানুষ তার মেয়ে, তার মা, তার কন্যা, তার স্ত্রী, সবার জন্য বাংলার মানুষ রাস্তায় নামছে। শাসক দল এটাতে ভয় পেয়েই বেশ বেফাস, এটা ইলেকশনের সময় ভেবেছে এটা ইলেকশন চলছে, ইলেকশনের সময় একটু ধমক চমক দিয়ে ভোট দিতে যাবেন না, ভোট দিতে গেলে হাত পা ভেঙে দেবো, ভয় দেখিয়ে মানুষের কণ্ঠকে রোধ করার চেষ্টা করছে। কিন্তু এই ঘটনায় মানুষের কণ্ঠ রোধ হবে না, মানুষ সোচ্চারে বলবে, চোরকে চোর বলবে। এখন বাংলার মানুষ ওই উলঙ্গ রাজার ছোট্ট বাচ্চাটা যে রাজার চোখে চোখ রেখে বলবে রাজা তোর কাপড় কোথায়। বাংলার মানুষ কিন্তু রাজার চোখে চোখ রেখে বলা শুরু করেছে রাজা তোর কাপড় কোথায়, তোর বিচার হবে।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.